তোর ঠাই
এই যে শুনেন, ভিডিওটা যেহেতু আপনার কাছে পৌঁছেছে, তাহলে আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, ওই কথাটাই শুনে যাবেন, ঠিক আছে?
আগে লাঠি দেই, তারপর তুই হাসতে থাকবি। তুই আগে লাঠি দিতেছ, তারপর পরে পাঠাতেছিস এরকম হা হা হা।
আর আপনার কাছে পৌঁছানো মানে হচ্ছে আপনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর।
পরে লাঠি দিচ্ছিস, পরে পাতা দিচ্ছিস।
সো আমার কথাটা শুনে যাবেন, আপনারই কাজে আসবে।
ঠিক আছে, এবারে আবার শাস্তি দিব, তোর মজা হইব।
আজকে হচ্ছে যে কথাটা বলবো, ফলোয়ার ফলোয়ার কিভাবে বাড়াতে হয় এবং ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক, ঠিক আছে?
আইডিয়া, তোরটা একটু এই তোরটা বলে একটু অল্প মজা হইব,
সেটা কিভাবে আমি আপনাদেরকে বলছি। ভিডিওটা উপর দিকে ধাক্কা দিবেন না, মোটেও না, ভিডিওটা ধাক্কা দেওয়া চলবে না।
অল্প বলে শাস্তি হইব, আর অল্প বলে মজা হইব, আবার শাস্তি।
আচ্ছা, ফলোয়ার ফলোয়ার বাড়ানোর নিনজা টেকনিক হচ্ছে যেটা আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছেছে মানেই আপনি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর।
তোর বলে তুই আগে না ভাই, আমরা এখন কথা বলবো আমরা খালি মামু। আর তুই হাত আল্লাহ দেখা লাগবে, ঠিক আছে?
সো দেরি না করে এক্ষুনি আমার এই ভিডিওতে একটা লাইক করে দেন এবং গঠনমূলকভাবে একটা কমেন্ট করেন, যাতে করে আপনার কমেন্ট দেখে আপনার কমেন্টের রিপ্লাই সবাই দিতে চেষ্টা করবে এবং আপনার প্রোফাইলে গিয়ে ভিজিট করে আসবে, ঠিক আছে?
ঘুমানোর সময় না। আচ্ছা, তুই ভালো তো, তুই আমার সুন্দর বোন, ঠিক আছে? ও ভালো ভালো হচ্ছে রে, ভালো হচ্ছে রে। আচ্ছা দেখ কে এসেছে।
এবং হচ্ছে আমার এই ভিডিওতে যারা যারা কমেন্ট করবে তাদের কমেন্টের অন্তত পক্ষে পাঁচ থেকে দশ জনের কমেন্টের রিপ্লাই করেন, ঠিক আছে?
ও বড় মা তুমি এসেছে, এই দেখি দেখ এসেছে। বড় মা বসে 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 বসে। আরে বড় মা, আমি তোমার জন্য বানাচ্ছি।
তাহলে অবশ্যই দেখবেন আপনার ঝড়ের গতিতে আপনার ফলোয়ার বেড়ে গেছে।
আমি বলতে না কি পূজা চলে
সো দেরি না করবেন কেন, ফলোয়ার বাড়িয়ে নেন না, এক্ষুনি বাড়িয়ে নেন। যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে হবে না?
এখন তুই তৈরি হয়ে যাব। তুই তো তখন খুশি
ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন?
আচ্ছা নে।
আপনিও চাচ্ছেন, আমিও চাচ্ছি। তাহলে আসেন না, মিলেমিশে সবাই একসাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে শক্তি বল বাড়িয়ে কাজ করি, তাহলে সমস্যা কোথায়?
আরে না, এইটা কই না। তোরে বলে একজন তোরে শিখায় পড়ে যাবে, তোর বলে এমন করে ধইরা লইব, এমন বলে তুই লজ্জা পাবি। আচ্ছা যা,
ফেসবুক তো কাউকে কম দেবে না বা কারো ভাগেরটা দেবে না, আপনার ভাগেরটা আমাকে দিবে না, আমার ভাগেরটা আপনাকে দিবে না, তাই না?
আমি বলে ঠিক আছে।
তাহলে সমস্যা কোথায়? আমরা সবাই ফেসবুক থেকে টাকা ইনকাম করব। তো ফেসবুক থেকে যেহেতু টাকা ইনকাম করতে আসছি, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছি, তাহলে হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে একে অপরকে সাপোর্ট করেন, একে অপরের পাশে থাকেন, একে অপরকে সহযোগিতা করেন এবং সবাই একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে সবার সাপোর্টের প্রয়োজন আছে।
আমরা দুজনে পড়ে যাবো। আমি তোর বোন না, ঠিক আছে? আমি বলে তোর বোন। আমাকে দুজনে হাত, এই তামিশা, আমাকে দুজনে হাত বলে, এই তোর হাত আমার হাত বলে তোর ভিতরে গেছে আর তোর হাত বলে আমার ভিতরে গেছে।
কাউকে টাকা দিয়ে সাপোর্ট করতে হবে না, অর্থ দিয়ে সাপোর্ট করতে হবে না, মানি দিয়ে সাপোর্ট করতে হবে না, অ্যাটলিস্ট হচ্ছে যে সাপোর্টটুকু প্রয়োজন হবে এটা সবাই সবাইকে করলেই হবে।
তুই চিনেও যাবি না, খুব বদলা যায় না। তাই আমার হাত তোর ভিতরে যাবে আর তোর হাত আমার ভিতরে যাবে না।
সেই সাপোর্টটা হচ্ছে আপনি আমার ভিডিও, আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছিয়েছে, আপনার কাছে একটা পোস্ট আমার পৌঁছিয়েছে, সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে, আমার ভিডিওটা স্বয়ংসম্পূর্ণ আপনাকে দেখতে হবে এবং হচ্ছে আপনার ভিডিওটা আমার কাছে পৌঁছেছে, আপনার পোস্টটা আমার কাছে পৌঁছিয়েছে, তাহলে আপনার পোস্টটা আমাকে স্বয়ংসম্পূর্ণ দেখতে হবে এবং সুন্দরভাবে গঠনমূলকভাবে কমেন্ট করতে হবে।
তুই লজ্জা পাবি না। উফ, বলেই দে না। আমি ওকে ধরছি না। কি হলো? তুই গেলি না? তুই আমার দোষ নাই। হ্যাঁ, তুই আমার দোষ নাই। আচ্ছা, আমি বলে তো দৌড়া মুখ, ঠিক আছে?
তাহলে আমি যদি এই কাজটা করে যদি সাকসেস হতে পারি, আপনিও তো চান আপনি সাকসেস চান, তাহলে দ্রুত সাকসেস পেতে হলে অবশ্যই দেরি না করে নিনজা টেকনিক ব্যবহার করে ফেলুন।
বোন, কি রে বোন, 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 আমি বলে তো পানি ছেড়ে কে কে কবি? আর আমি
সবাই সবার ভিডিওতে লাইক করুন এবং হচ্ছে গঠনমূলকভাবে কমেন্ট করে যান এবং ফলোয়ার বাড়িয়ে নিন।
মা, তুই তো অজ্ঞান হয়ে গেছিস।
ধন্যবাদ সবাইকে।
আমি বলে তোর, আমি বলে আম্মু, এই কবিতা কে তুমি?
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আজকে।